আসসালামু আলাইকুম। স্কুল লাইফে থাকতে তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যে বিষয়টা সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তোমার ফার্দার জীবনটা তোমার হচ্ছে ধরো এইচএসসি লাইফ অথবা ভার্সিটি লাইফ অথবা তোমার জব লাইফ বা তোমার ফার্দার যে প্র্যাকটিক্যাল লাইফটা বাকি আছে সেই বাকি লাইফটাকে খুব স্মুথলি তোমার বিভিন্ন গুণাবলী অর্জনের জন্য স্কুল লাইফ থেকে যদি তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কিছু বীজ বপন হয়ে থাকে তো ওই লাইফটা খুব স্মুথলি কাটে, ফ্রিকশন ভ্যালু অনেক কমে যায়। আচ্ছা, তো আমরা আজকে আসলে কথা বলবো যে কিভাবে আমরা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটাকেও প্যারালালি নিয়ে যেতে পারি, আবার পড়াশোনাটাকেও ঠিকঠাক মতন নিয়ে যেতে পারি। এখানে আসলে A to Z কথাবার্তাই থাকবে, আমি কী কী করছিলাম এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এবং সেটার বর্তমান বেনিফিশিয়ারি আসলে কী কী হয়ে আছে, যে কীভাবে আমি তোমাকে এরকম এতটা কনফিডেন্সের সাথে বলতে পারতেছি। Because আমি যে আমার প্র্যাকটিক্যাল লাইফে খুব বেশি চলে গেছি এমন তো না, বিয়ে বউ বাচ্চা কিছু হয় নাই, সংসার হয় নাই, বাট স্টিল যতটুকু আসি এখন পর্যন্ত, ধরো যাই করি না কেন, ডিপ্লোম্যাটিক যাই করতেছি, সেগুলোতে আসলে আমার ওই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো কী কী কাজ করছিল সেটা। তো যাই হোক, চলো স্কুল লাইফে কীভাবে আমরা এক্সট্রা কারিকুলার কার্যক্রম এবং পড়াশোনা দুইটাকেই খুব ভালো মতন কমপ্লিট করবো। ফার্স্ট অফ অল আমাদের যে জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস মানে কি, তোমার মেইন কাজ অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করা। এছাড়াও তুমি কালচারাল জায়গার ভিতরে যুক্ত হতে পারো, তুমি ডিবেটিংয়ের ক্ষেত্রে যুক্ত হতে পারো, তোমার কোনো স্পেসিফিক সেক্টর নিয়ে সাপোজ সাহিত্য অথবা ইতিহাস এটা নিয়ে খুব ভালো একটা প্যাশন বা আগ্রহ থেকে থাকতে পারে, তোমার মিউজিক বা হচ্ছে যে এরকম মানে সঙ্গীত চর্চার দিকে ভালো একটা প্যাশন বা আগ্রহ থাকতে পারে, তোমার ইনস্ট্রুমেন্ট বাজানোর থেকে কেউ গিটার, কেউ হচ্ছে যে ওই যে হারমোনিকা এই ইত্যাদি বাজানোর ক্ষেত্রে ফ্লুট <coughs> অনেকের বেশি আগ্রহ থাকতে পারে। সো এই যে নিজের প্যাশন বা নিজের আগ্রহ এই জায়গাটাকে খুঁজে বের করে একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটাকে সিলেক্ট করা প্রপারলি। একটা জিনিস মাথায় রাখবা, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তোমার সাইড হ্যাসেল, যা তোমাকে ফার্দার লাইফে তোমার সিভি ভারী করতে কাজে লাগবে, তোমার অন্যান্য গুণাবলী খুব দ্রুত ভালো মতন অর্জন করতে কাজে লাগবে, বাট স্টিল এটা একটা সাইড হ্যাসেল। তোমার মেন হ্যাসেল কি? পড়াশোনা করা, মাথায় রাখতে হবে কিন্তু। এখন এই সাইড হেসেল থেকে যেহেতু আমার এক্সট্রা বেনিফিশিয়ালিটি আছে, এক্সট্রা উপকার আছে, তাই এটাকে আমরা মেনটেন করার ট্রাই করব, যেন খুব সহজে আমার যেটা মেইন হেসেল বা মেইন কাজ সেটার ভিতরে কোনো প্রভাব না পড়ে, কিন্তু স্টিল সাইড হেসেলটার গুরুত্ব অনেক বেশি। আচ্ছা, তো ওরকমভাবে আমরা একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ফিক্স করলাম। সাপোজ আমি যদি আমার রিয়েল লাইফ উদাহরণ দিই, তাহলে দেখো আমি যেরকমভাবে কাইন্ড অফ ফ্লুয়েন্টলি কথা বলতেছি, এটা তোমার কাছে হয়তো বা মনে হয়ে যাওয়া উচিত, বা আমার নিজের কাছেও মনে হয়, বা অ্যাটলিস্ট এখন পর্যন্ত আমি যেখানে যেখানে যেভাবেই হোক ভয়েস দিই বা কথাবার্তা বলছি, আমি এখন পর্যন্ত একটা জিনিসের জন্য প্রশংসিত হয়েছি, চেহারা টেহারার জন্য আজ পর্যন্ত হয়নি ভাই, ওটা এখন নাইও আমাদের আসলে এই চেহারা চলে না বাজারে, আমরা জানি, বাট গলা, কণ্ঠস্বর, গুছিয়ে কথা বলা, এটার জন্য কাইন্ড অফ দেখা গেছে যে আমি মানে পার্সোনালি হ্যাঁ দেখছি যে কাইন্ড অফ মানুষজন কিছুটা হলেও দেখা যাচ্ছে যে তারা এইটার প্রশংসা করছে বা করে। তো এই জিনিসটাকে কাজে লাগিয়ে আমি যেটার ভিতরে যুক্ত হয়েছিলাম সেটা হচ্ছে ডিবেটিং ক্লাব। হ্যাঁ, ডিবেটিং ক্লাব। আমরা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট পর্যায় পর্যন্ত ডিবেটিং করতে পারছিলাম আসলে। সেটা হচ্ছে কখন?
ক্লাস 8-এ, এই যে ক্লাস 8-এর কথা বলতেছিলাম না, ক্লাস 8-এ। আর আমরা তোমাদের জন্য এই যে একাডেমিক প্রোগ্রামটা ক্লাস 8-এর জন্য নিয়ে আসছি, এখানে একটা সেকশন আলাদাভাবে করা আছে যে তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো কী কী এবং কীভাবে কীভাবে তুমি মেনটেন করতে পারো, এটা তোমার জীবন আদর্শে কীভাবে প্রভাব রাখবে, পজিটিভ কীভাবে আসতে পারে, এখান থেকে পজিটিভিটি বা পজিটিভ রেজাল্ট কীভাবে নিয়ে আসা যায়। তো যাই হোক, দেখো আমি যেটা কথা বলতেছিলাম ডিবেটিং ক্লাব। বাচ্চাকালে যখন 6-7-এ ছিলাম তখন স্কাউট করছিলাম, হ্যাঁ, তারপরে ডিবেটিং ক্লাবে সুইচ করলাম। স্কাউটে মেলা খাটাখাটনি দেখলাম যে হুদাই মানে একটু ঝামেলা লাগে আমার কাছে, এত বেশি প্যারা নিতে মন চায় না। তো যাই হোক, আমি ডিবেটিং ক্লাবের ভিতরে যুক্ত হলাম। ডিবেটিং ক্লাবে আশা করি মানে আলহামদুলিল্লাহ ডিবেটিং ক্লাবে যখন যুক্ত হলাম তখন সাংস্কৃতিকের জায়গা থেকে ধরো মানে এই যে গিটার বাজানো বা হচ্ছে যে মানে প্রথমে ছিল হচ্ছে হারমোনিকা বাজানোর ইচ্ছা। হারমোনিকা বাজাতে যেয়ে দেখলাম যে অতটাও আমি আসলে মানে বোধহয় দিতে পারি না, পারবো না এমন না, চেষ্টা করলে হয়তো হবে। যাই হোক, গিটার মেলা কঠিন লাগলো আমার কাছে আসলে, মানে কোনো একটা সার্টেন ফ্যামিলি বা কোনো একটা কিছু কারণে ওটা খুব একটা বেশি ফাংশন হয়ে ওটা উঠেনি। ডিবেটিং ক্লাবের সময় একটা সুযোগ ছিল এবং আরেকটা জায়গায় একটা সুযোগ ছিল গান। তো আমি দেখতাম আমার ফেভারিট এক মানে তখনকার সময় বাংলা গান অত শোনার থেকে হিন্দি টিন্দি গান খুব বেশি শুনতাম তখনকার সময়। তো লিঙ্কিন পার্ক হিন্দি মানে ইংলিশ, তারপরে হচ্ছে অন্যান্য হিন্দি টিন্দি গান শুনে দেখতাম অরিজিৎ সিং একটা গান গাচ্ছে, পুরো শ্রোতারা একেবারে হচ্ছে যে কী রকম একটা অবস্থা, কী একটা ফিল পাচ্ছে। আমার অনেক বেশি প্যাশনেট লাগতো এটা করতে যেতে। তো আমি একদিন যে গান করার চেষ্টা করলাম, তো গান করার চেষ্টা করে দেখলাম যে গান করতে গিয়ে দেখতেছি যে দর্শকরা মারেনি আমাকে, হ্যাঁ, কিন্তু মানে ধরো মানে আমাকে চেনা জানা বলে মারেনি, বাট যদি একটু অচেনা বা দু একজন অচেনা থাকতো তাহলে বোধহয় মারা শুরু করতো আসলে। তো দর্শকরা পালায় যাওয়ার মতন অতিক্রম যদি আমি গান করা শুরু করি তাহলে। তো এটা তুমি বোধহয় আমার গলার ভয়েস শুনে আলহামদুলিল্লাহ বুঝতে পারতেছো বা আশা করতে পারো এরকম যে আমি যদি গান বলা শুরু করি তাহলে দেখা যাবে যে তুমি নিজেও হচ্ছে যে ফোন বন্ধ করে দিতেছো এমন। তো আমি চরমভাবে ব্যথিত হইলাম ওখানে। সো আমার ওই সেক্টরটা পুরাই অফ হয়ে গেল। বাট লিটারেলি কিছু গড গিফটেড পাবলিক আছে যারা ভাই পড়াশোনার থেকেও সে গান করে অনেক ভালো শাইন করতে পারবে। ওই যে লতা মঙ্গেশকরের বাপ যদি তাকে বলতো যদি ক্রিকেটার হয়ে যা, তাহলে হচ্ছে তারা কই থাকতো, 3 ইয়ার্সের যে ডায়লগটা শুনছো না, সো ওরকম। তো তোমার যদি আসলে প্যাশনটা ওইদিকে থাকে তো তুমি সেটাকে সাইড হেসেলের সাথে যুক্ত রেখে প্যারালালি ভালো মতন চালাও। অনেকেরই গলা অনেক সুন্দর, অনেক মিষ্টি, অনেক মধুর, ঠিক আছে? তো এই জিনিসগুলো অনেক জরুরি একটা জিনিস, এটা গড গিফটেড কিছু, আর বাকিটা হচ্ছে প্র্যাকটিস করা লাগে। ওকে, সো আসো যেটার কথা বলছিলাম ভাই, তো আমার হচ্ছে যে মানে সং যে সেক্টরটা আসলে গানের যে সেক্টরটা, এটাতে আমরা টোটাল ডাউনফল খেলাম, বাট ডিবেটিংয়ের জায়গার ভিতরে আলহামদুলিল্লাহ করে সেই একটা আপলিফটিং। এবং আমি ক্লাস 8-এ থাকতে যে আমার টোটাল ডিবেটিং টিমের স্কুল পর্যায়ে যে টোটাল ডিবেটিং টিম সেটার হচ্ছে ক্যাপ্টেন নির্বাচিত হলাম। আরে সেরা একটা অবস্থা। ক্লাস 10-এর যে ভাই সেও আমার আন্ডারে আর কি, মানে সে উনি প্রধান বক্তা না, সো একেবারে সেই একটা ঝাঁকানাকা অবস্থা যাকে বলে। সো যাক, তারপরে আমি যখন এইচএসসি লাইফে ছিলাম তখনও আমি ডিবেটিং ক্লাবের সাথে যুক্ত হলাম এবং তখন আমরা হচ্ছে ডিস্ট্রিক্ট না ডিভিশনাল পর্যায়ে করছিলাম। এবং লাস্ট আমি যখন ভার্সিটির ভিতরে ভার্সিটি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ভিতরে টোটাল ডিবেটিং ক্লাবের সাথে সম্পূর্ণরূপে যুক্ত থাকার চেষ্টা করছি, বুঝছো? সো ফার্দার আসলে মানে এগুলো তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, তোমার যখন একটা সার্টিফিকেট চলে আসছে সেখান থেকে তোমার যখন আসলে যতটুকু গুণাবলী অর্জন করার মতন সেটা তুমি করে দিতেছো, তুমি যখন যাবতীয় কাজের ভিতরে ওকে আর সময় দিতে পারছো না তখন আসলে নতুনের জন্য সেটা ছেড়ে দিতে হবে তোমার আসনটা, এটাই হচ্ছে সত্য কথা। তা আমি ওটাই করছি, ফার্দার আর থার্ড ইয়ারের পর থেকে আর কন্টিনিউ করি নাই, ঠিক আছে? নতুন কেউ নেতৃত্বে আসুক, নতুন কেউ কাজ করুক এমন। সো ডিবেটিংটা আমার লাইফের জন্য একেবারে খুব ভালো একটা প্রসেস ছিল, কজ আমি এখানে জাস্ট একটা ক্যামেরার সামনে কথা বলতেছি ভাই, আর তুই বা তোরা আসলে অনেকজন মানুষজন দেখতেছিস, তোরা যে কন্টিনিউয়াসলি সাপোজ দেখতে আসিস, এটার কারণটা হচ্ছে এই কথাবার্তার ফ্লুয়েন্সি বা আদার্স যাবতীয় যে গুণাবলীটাই তুমি দেখো না কেন, এটা অর্জনের জন্য কোনো না কোনোভাবে আমার ডিবেটিংটা হচ্ছে লিটারেলি উপকার করছিল। সো দেখো আলটিমেটলি আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটা কী পরিমাণে হচ্ছে আমাকে কাজে লাগতেছে। এবং এই যে আমি এত যে কয়টা কথাবার্তা লিখে রাখছি, এটা আমি কই থেকে লিখছি? এটা আমার পড়াশোনার পার্ট থেকে লিখছি, বাট আমি যেটাকে অ্যাপ্লাই করতে পারছি এটা কি দ্বারা? ওই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস দ্বারা। সো এই যে তোমার ডিফারেন্সটা দেখতে পাচ্ছ আশা করি। ওকে, সো এবার চলে আসো যে ওইটা আমরা করলাম, এরপর একটা ফিক্সড টাইম ঠিক করা। মনে রাখতে হবে, আমি আবারও বললাম যে এই যে যেই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সেটা আমার একটা সাইড হেসেল। সো আমি একটা উইকলি দুইটা টাইম অথবা প্রতি 3 দিন পরে একটা টাইম অথবা উইকলি একটা টাইম, এরকমভাবে একটা ফিক্সড টাইম ঠিক করব। ওই ফিক্সড টাইমের বাইরে গিয়ে আমরা আদার্স অন্য কোনো দিন ওইখানে সময় দিব না। হ্যাঁ, এটা উইকলি একটা টাইম দেওয়াটা খুব কম হয়ে যায় আসলে, তুমি তাহলে এখানে দেখা যাবে যে মানে না পারতে করতেছো এরকম। আর একটা জিনিস, এটা তো আমার জোর করে করতে হয় না, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কি জোর করে জীবনে হয় না, এটা সম্পূর্ণ তোমার আগ্রহ, সম্পূর্ণ তোমার প্যাশন থেকে। সো তুমি চেষ্টা করো, আমি যেটা বললাম প্রতি 3 দিনে একটা টাইম দেওয়ার, ওটা সব থেকে ইফেক্টিভ হয়। ওভাবে আমি দিতাম, প্রতি 3 দিনে একটা টাইম দিতাম, আমি বিতর্ক নিয়ে এটা যাবতীয় ঘাটাঘাটি করতাম, চেষ্টা করতাম ওখানে টাইম দেওয়ার চেষ্টা করতাম, আর প্রোগ্রামগুলো অফলাইনে অ্যাটেন্ড করার ট্রাই করতাম। ওকে, তারপরে পড়াশোনার ক্ষেত্রে আমরা কি করব? পড়াশোনার আমাদের যে রুটিনটা আছে সেই রুটিনের ভিতরে ওই টাইমটাকে সুন্দর মতন অ্যালাইন করে দেওয়া। এটা তো তোমার একটা প্রোডাক্টিভ কাজ ভাই। তুই যে রিলস দেখতেছিস, একটা ফোনের পরে ফোন, একটা মুভি দেখতেছিস এমনি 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 এমনি, এটা তো আমার খুব বেশি লাভ হয় না। হয় কি আদৌ? আদৌ কি কোনো প্রোডাক্টিভ কিছু হয়? হয় না। বাট তুমি যদি ওই টাইমটাই ওই যে ওখান থেকে মেক আপ করে অন্য একদিন একটা ওয়ার্কিং ডের ভিতরে ওই ডিবেটিং ক্লাবের সাথে যুক্ত হইলা, তুমি গান চর্চা করলা, বা তুমি হচ্ছে যে ইনস্ট্রুমেন্ট প্র্যাকটিস করলা, এটা করলে ওটা ঠিকই ইফেক্টিভ হচ্ছে। সো পড়াশোনার রুটিনের ভিতরে আমাকে ওটাকে মাস্ট বি সুন্দর করে অ্যালাইন করতে হবে। সাপোজ তুমি ক্লাস 8-এ পড়ো, তুমি আমাদের একাডেমিক প্রোগ্রামের ভিতরে এনরোল করছো, এখানে তোমাকে একটা মাস্টার প্ল্যান দেওয়া আছে, রুটিন মাস্টার প্ল্যান। এই মাস্টার প্ল্যানের ভিতরে তুমি আরামসে হচ্ছে ওই যে ওই কিছু ফাঁকা স্লট বা জায়গা রাখা হয়েছে যেটাকে স্পেসিফিক বলা আছে তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। সো তুমি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসকে সুন্দর মতন এই জায়গার ভিতরে অ্যালাইন করে ফেলবা যে আচ্ছা ওই সময় আমি এটাকে করবো। ধরো সেদিন তোমার অফলাইনে কোনো শিডিউল নাই, নো প্রবলেম, তুমি হচ্ছে অনলাইনে এটাকে ঘাটাঘাটি করো না, তুমি হচ্ছে যে কোনো পেপার পত্রিকায় পড়ে দেখো না এগুলা রিলেটেড জিনিসপত্র, তুমি দেখো না রিসেন্ট টাইমে কোন কোন জিনিস নিয়ে বিতর্ক চলতেছে না চলতেছে, যাবতীয় কিছু দেখো। ওকে, আর তারপরে ভেরি মানে লাস্ট থিং, সেটা হচ্ছে পড়াশোনা তো আমার মেইন হ্যাসেল, সেটা তো আমার চালিয়ে যেতেই হবে। সো আমি যে কাজটা করবো, নোট করে পড়বো মাস্ট বি। এই নোট করে পড়াটা লিটারেলি তোমার যদি আসলে ডিবেটিং ক্লাবের সাথে যুক্ত হওয়ার ইচ্ছা থাকে বিশেষ করে, তাহলে তুমি এটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। এবং তুমি হয় ডিবেটিং ক্লাব থেকে হয় নোট করা শিখবা, নাহলে নোট করা শিখা থেকে তুমি ডিবেটিং ক্লাবে ভালো করবা, যে কোনো একটা ঘটতে পারে। এবং নোট করা শিখা থেকে যদি তুমি কাজ করো তাহলে ডিবেটিং ক্লাবে ভালো করতে পারবা, এবং তোমার পড়াশোনাটাও অনেক গোছানো থাকবে, তোমার পরীক্ষার আগের রাতে টোটাল 100% কনসেন্ট্রেশন থাকবে। সো যেটা অনেক উপকারী আমাদের জন্য। কথা বোঝা গেছে? So extra curricular activities school লাইফের জন্য অবভিয়াসলি অনেক গুরুত্বপূর্ণ। তোমার নিজের প্যাশন, নিজের আগ্রহ যেদিকে সেদিকে হচ্ছে যে ঝুঁকে পড়ো, ঠিক আছে? বাট রিমেম্বার, সেটা হচ্ছে আমাদের সাইড হ্যাসেল, আমাদের মেন হ্যাসেল পড়াশোনা করা। সো পড়াশোনা রুটিনের ভিতরে আমরা এটাকে কি করবো, অ্যালাইন করবো, এবং বাকি টাইমটা দিব হচ্ছে ওখানে। প্রতি 3 দিনে মিনিমাম একটা টাইম দেওয়ার চেষ্টা করবো। এবং আমার জন্য আমার তরফ থেকে পার্সোনাল সাজেশন ভাই, ডিবেটিং ক্লাব এবং এই রিলেটেড যাবতীয় কিছু যদি জিজ্ঞাসা করতে হয়, যদি বলতে হয়, বলো যে ভাই আমি তো হচ্ছে যে কথা বলার ফ্লুয়েন্সি এত বেশি পাই না, বা যে কোনো কিছু এনিথিং you can comment, তুমি কমেন্ট করতে পারো বা মানে ডিরেক্টলি আমাকে রিচ করতে পারো, আমি চেষ্টা করবো হচ্ছে এই রিলেটেড যে কোনো কিছুর উত্তর দেওয়ার, ঠিক আছে? সো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।